আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা নর্টন থিওরেমের সাহায্যে একটি সার্কিটের সমাধান করব। নর্টন থিওরেমের সাহায্যে 16 ওহম রোধের ভিতর দিয়ে প্রবাহিত কারেন্ট নির্ণয় করতে হবে। তো আমরা এই সার্কিটে 16 ওহমের মধ্য দিয়ে যে প্রবাহিত কারেন্ট সেটি প্রথমে আইএল বা লোড কারেন্ট ধরে নিলাম। এই আইএল এর মান কিন্তু আমাদেরকে বের করতে হবে। আমরা জানি তিনটি ধাপে এখানে নর্টন থিওরেম আমরা যে কারেন্ট বা ভোল্টেজ বের করে থাকি। প্রথম ধাপে এই 16 ওহম রোধ বা লোড রেজিস্ট্যান্সকে আমরা শর্ট করে দিয়ে নর্টন কারেন্ট, এবং দ্বিতীয় ধাপে এই 16 ওহমকে ওপেন করে দিয়ে ভোল্টেজকে আমরা শর্ট করে দিয়ে নর্টন যে রেজিস্ট্যান্স আছে সেটি নির্ণয় করব। এরপরে সমতুল্য সার্কিট তৈরি করব। তার প্রথম ধাপে আমরা নর্টন কারেন্ট নির্ণয় করব। আমরা যদি এখানে লক্ষ্য করি যে আইএন বা নর্টন কারেন্ট নির্ণয় করতে হলে আমাদের যে সার্কিট দেওয়া ছিল এই সার্কিটে 16 ওহম হচ্ছে লোড রেজিস্ট্যান্স। এই লোড রেজিস্ট্যান্সকে আমরা শর্ট করে দিয়ে এখানে আইএন লিখেছি, অর্থাৎ নর্টন কারেন্ট আমরা এখান থেকে নির্ণয় করব। সেক্ষেত্রে এই নর্টন কারেন্ট কিন্তু 15 ওহমের মধ্য দিয়ে প্রবাহিত কারেন্টই কিন্তু নর্টন কারেন্ট। তো 15 ওহমের মধ্য দিয়ে প্রবাহিত কারেন্ট নির্ণয় করতে হলে এর আগে কিন্তু দুইটি শাখা রয়েছে, 10 ওহম 30 ওহম। এখানে আমাদের মোট কারেন্ট যে 10 ওহম আছে এই শাখার আগে কারেন্ট নির্ণয় করতে হবে। তো সেক্ষেত্রে আমরা এই 10 ওহমের কারেন্ট ধরে নিলাম যে আই পরিমাণ কারেন্ট 10 ওহমের মধ্য দিয়ে প্রবাহিত হচ্ছে। তাহলে এই আই নির্ণয় করতে হলে লাগবে ভোল্টেজ হচ্ছে 40 ভোল্ট দেওয়া আছে, divided by total resistance, V ভাগ আর হচ্ছে আমাদের কারেন্টের সূত্র। তাহলে টোটাল রেজিস্ট্যান্স হবে এই সার্কিটে এই 10 ওহম আছে সিরিজে, 30 এবং 15 ওহম প্যারালালে, তার মানে আমরা 10 প্লাস 30 প্যারালাল 15 দিব। তাহলে কিন্তু নিচে যে টোটাল রেজিস্ট্যান্স কিন্তু আমাদের হবে। তো এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি টোটাল কারেন্ট বা আই এর মান আমরা পাবো 2 অ্যাম্পিয়ার। তো এই 2 অ্যাম্পিয়ার কারেন্ট কিন্তু এই 10 ওহমের মধ্য দিয়ে প্রবাহিত কারেন্ট, অর্থাৎ 2 অ্যাম্পিয়ার কারেন্ট যাচ্ছে এখানে। তাহলে এই 15 ওহমের মধ্য দিয়ে যে আইএন কারেন্ট যাচ্ছে বা নর্টন কারেন্ট আমরা বের করতে পারবো এখান থেকে যে এর আগের শাখার কারেন্ট, আগের শাখার কারেন্ট হচ্ছে 2 অ্যাম্পিয়ার ইন্টু বিপরীত শাখার রেজিস্ট্যান্স। তো এই 15 ওহমের কারেন্ট বের করছি, তার বিপরীত শাখা কিন্তু প্যারালালে আছে 30 ওহম। তাহলে এখানে আমরা 30 দিয়ে গুণ করব, ভাগ ওই শাখার রেজিস্ট্যান্স হচ্ছে 15 যোগ হচ্ছে বিপরীত শাখার রেজিস্ট্যান্স হচ্ছে 30। তো আমরা তাহলে নর্টন কারেন্ট ক্যালকুলেশন করলে পাবো 1.33 অ্যাম্পিয়ার। এই আইএন এর মধ্য দিয়ে 1.33 অ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহিত হচ্ছে। এখন যে দ্বিতীয় ধাপে আমরা যেটা করব সেটা হচ্ছে এই ভোল্টেজ সোর্সটাকে শর্ট করে দিব, আর এই 16 ওহমকে আমরা কি করব, ওপেন রাখবো। তাহলে সার্কিটটি দেখতে এরকম হবে যে 16 ওহমের রেজিস্ট্যান্সটি এখান থেকে খুলে দেওয়া হবে, আর এখানে ভোল্টেজ সোর্স ছিল সেটি শর্ট হয়ে যাবে। এখন এই অবস্থায় এই টোটাল রেজিস্ট্যান্স হচ্ছে হবে আমাদের নর্টন রেজিস্ট্যান্স। সেক্ষেত্রে আমরা যদি এখানে সোর্স বিবেচনা করি তাহলে সুবিধা হবে নর্টন রেজিস্ট্যান্স নির্ণয় করতে। তো এখানে আমরা 15 ওহম পাচ্ছি সিরিজে 15, আর এই 30 এবং 10 আছে হচ্ছে প্যারালালে, তাহলে 30 প্যারালাল 10। তাহলে নর্টন রেজিস্ট্যান্স যদি আমরা ক্যালকুলেশন করি 22.5 ওহম হচ্ছে আমাদের নর্টন রেজিস্ট্যান্স হবে। এখন 3 নাম্বার যে ধাপ, এই 3 নাম্বার ধাপে আমাদেরকে সমতুল্য সার্কিট নির্ণয় করতে হয়, নর্টন সমতুল্য সার্কিট। তো নর্টন সমতুল্য সার্কিট নির্ণয় করতে হলে আমরা যে দুইটি উপাদান পেয়েছি, একটা নর্টন কারেন্ট আর একটি নর্টন রেজিস্ট্যান্স, এরা পরস্পর প্যারালালে থাকবে, তার সাথে আবার এই লোড রেজিস্ট্যান্স যেটা দেওয়া থাকবে সেটিও প্যারালালে থাকবে। তো প্রথমে আমরা একটি কারেন্ট সোর্স নিব। এই কারেন্ট সোর্সটিতে প্রথমে আমরা এখানে নিব হচ্ছে আইএন, এরপরে এর সাথে প্যারালালে হচ্ছে থাকবে আমরা যে নর্টন রেজিস্ট্যান্স নির্ণয় করেছি নর্টন রেজিস্ট্যান্স RN, তার সাথে আবার প্যারালালে থাকবে হচ্ছে এখানে কিন্তু 16 ওহম ছিল আমাদের লোড রেজিস্ট্যান্স, এই 16 ওহম অর্থাৎ RL load resistance. তাহলে কিন্তু আমরা এই যে সমতুল্য যে সার্কিট আছে সেটি পেয়ে যাব। এবার আমরা যদি মানগুলো বসিয়ে দিই, আইএন এর মান আমরা এখানে পেয়েছি 1.33, এই যে যে কারেন্টটি প্রবাহিত হচ্ছে সেটি হচ্ছে 1.33 অ্যাম্পিয়ার। আর এই RN এর যে মান পেয়েছি আমরা, অর্থাৎ নর্টন রেজিস্ট্যান্স হচ্ছে 22.5 ওহম, আর লোড রেজিস্ট্যান্স আমাদের সার্কিটে দেওয়া আছে 16 ওহম। এখন হচ্ছে আমাদেরকে এই 16 ওহমের মধ্য দিয়ে প্রবাহিত যে কারেন্ট IL নির্ণয় করতে হবে। তো IL নির্ণয় করতে হলে আমরা জানি যে এই IL হচ্ছে, আমরা এখন যে সমতুল্য সার্কিট পেয়েছি এখানে ILটি হবে এই লোড রেজিস্ট্যান্সের মধ্য দিয়ে প্রবাহিত কারেন্ট। এখন এই লোড রেজিস্ট্যান্সের মধ্য দিয়ে কারেন্ট যাওয়ার আগে কিন্তু এখানে দুইটি শাখা রয়েছে। তো এখানে প্রথম শাখার যে কারেন্ট IN current, এই কারেন্ট হচ্ছে এই শাখার আগের শাখার কারেন্ট। তাহলে এই শাখার কারেন্ট নির্ণয় করতে হলে আমরা যে সূত্র জানি লোড কারেন্টের, এখান থেকে আগের শাখার কারেন্ট হচ্ছে IN into বিপরীত শাখার রেজিস্ট্যান্স। তো বিপরীত শাখার রেজিস্ট্যান্স হচ্ছে এখানে RN, যেহেতু প্যারালালে আছে, আর নিচে হবে ওই শাখার রেজিস্ট্যান্স হচ্ছে লোড রেজিস্ট্যান্স প্লাস বিপরীত শাখার রেজিস্ট্যান্স হচ্ছে RN। তো এই সূত্র দিয়ে কিন্তু আমরা এখান থেকে লোড কারেন্টের মান কিন্তু বের করতে পারি। তাহলে IN এর মান হচ্ছে 1.33 আর RN এর মান হচ্ছে 22.5, আর নিচে হবে লোড রেজিস্ট্যান্স হচ্ছে 16 আর বিপরীত শাখার RN এর মান হচ্ছে 22.5। তো আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে এখান থেকে লোড কারেন্টের মান পাবো 0.78 অ্যাম্পিয়ার। তো এটি কিন্তু আমাদের যে কারেন্ট আমাদেরকে নির্ণয় করতে পেরেছে সেই লোড কারেন্টের মান। তো আশা করি সবাই বুঝতে পেরেছো।